গুড মর্নিং বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও শুরু করছি। এটা ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের বলেছিলাম যে আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, তো আমাদের বাড়িতে ছোট্ট সদস্য আমার জায়ের ছেলের আজকে অন্নপ্রাশন, মানে মুখে ভাত। তো এই যে সকাল সকাল কিন্তু আমরা পুকুরে চলে এসেছি জল সইতে আর কি। তো আমি এসব নিয়ম সত্যি খুব একটা কিছু জানি না, তো সবাই বলে দিচ্ছিল তাই তোমাদের বললাম। তো এই যে যা যা করতে হয় আর কি গঙ্গা নিমন্ত্রণ, তো সেগুলোই আর কি করা হচ্ছে। আর এই ভিডিওগুলো কিন্তু আমার মেয়ে তুলেছে একটু এলোমেলোভাবে, তোমরা দেখো একটু কষ্ট করে। তো এই যে এখন এই কাজগুলো হয়ে যাচ্ছে, তারপরে আমরা তো এই যে এখন আমরা এগুলো করে যাব হচ্ছে বাইরে, মানে ঘরে যাব। তো ঘরে সকালবেলা টিফিন টিফিন হয়েছে, সেগুলো কিছুই তুলতে পারিনি, আসলে বাড়িতে লোকজন ভর্তি, তো খুব আনন্দ মজার মধ্যে আর কি ভিডিও করতেই ভুলে গেছিলাম। তো যতটুকু আমার মেয়ে ভিডিও করেছে ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে এদিকের কাজবাজ সব হয়ে যাচ্ছে, আর আমরা কিন্তু এখানে 5-6 জন মতন এসেছিলাম আর কি। আর বাড়িতে সকালবেলা যেহেতু ওকে খেতে দেওয়া হবে, তো রান্নাবান্না কিন্তু ওদিকে ওর আর কি ঘরে যেটা দেওয়া হবে, তো সেগুলো কিন্তু রান্নাবান্না শুরু হয়ে গেছে অনেক সকাল থেকে। আর এই যে আমি আমার পিছনটা আর কি দেখা যাচ্ছে, তো আমি সকালবেলা সুন্দর একটা লাল শাড়ি পরে নিয়েছিলাম, আর কলসিটা কিন্তু আমিই নিয়েছিলাম। আর ওই যে আমার মেয়ে, তো কাকিকে নিতে হয় কলসি, তো সেটাই শুনলাম, তো নিয়েছিলাম। আর এদিকে দেখো হচ্ছে ওকে খেতে দেওয়া হবে, সমস্ত খাবার দাবার এদিকে গুছিয়ে রেডি করা হয়ে গেছে। আর এই যে আমাদের ছোট্ট সোনা বসে আছে ওর মামার কোলে, আর ওই যে আমার সবাই আশীর্বাদ করছে ওকে। তো এই দেখো, আর ও কিন্তু একটু মানে অবাক হয়ে যাচ্ছিল যে ওর সাথে কি হচ্ছে। সকাল থেকে শুরু হয়েছে ন্যাড়া করা, তারপরে এইসব আশীর্বাদ করা, এত লোকজন, ও একটু অবাক হয়ে যাচ্ছিল। আর ও একটু কান্নাও করছিল প্রথমে, যদিও চুপ করে বসেছিল। আর ওকে কিন্তু ন্যাড়াও করা হয়েছে আজকে, ওগুলো কিছুই তুলতে পারিনি। তো ন্যাড়া করার সময় কিন্তু ও চুপচাপই ছিল, আর এখন দেখো একটু কান্না কান্না করছে। তো ওকে তোমরা সবাই খুব আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এই ভিডিওগুলোও কিন্তু আমার মেয়েই করেছে বসে বসে, আমি করতে পারিনি, এগুলো আমার মেয়েই করেছে সব। ওই যে দেখো কান্না শুরু করে দিল, মানে ও অবাক হয়ে যাচ্ছে যে কি হচ্ছে এগুলো। আর এই যে খাবার দাবার সব গুছিয়ে দেওয়া হয়েছে সামনে, আর এইগুলো কিন্তু ওর ঠাম্মাই রান্না করেছে আর কি, আমার শাশুড়ি। এগুলো সকাল থেকে উঠে কিন্তু এসব রান্না বান্নাগুলো করে দিয়েছে। যেহেতু এখন অনেকটাই সকাল, 7:30টার মতন বাজে, তো এখনই কিন্তু সময়টা ছিল ভালো সময়, যেটা আর কি দেওয়া হয়, মানে ভালো সময় ধরা হয় যেটা, তো এখন তার জন্য তাড়াহুড়ো করেই রান্নাবান্নাগুলো করা হয়েছিল অনেক সকালে উঠে।
তো এই যে দেখো কিভাবে করেছে, একটু এদিক ওদিকভাবে করেছে। আর আমার মেয়ে যেহেতু ভিডিও করছিল, ও মেয়ের দিকে তাকিয়ে বসেছিল, হাসছিল আর কান্নাও করছিল মাঝে মাঝে। তো এই যে ওকে এবারে একটুখানি পায়েস খাইয়ে দেওয়া হবে। যেগুলো নিয়ম আর কি সব একটু একটু করে দিয়ে, খেতে তো পারবে না, শুধু একটু মুখের মধ্যে ছোঁয়ানো, এটাই। আর আজকে সারাদিন প্রচুর আনন্দ হবে, বিকেলবেলা আসবে অনেক লোকজন। তো যতটা পারছি তোমাদের দেখাচ্ছি আর কি, চলো। আর ওই দেখো দেখছি, এই দেখো। আর মালাটা যখন পরিয়ে দেওয়া হয়ে গেছে, ও কিন্তু মানে ভয় পেয়ে গেল মালা টালা দেখে। দেখো চোখ ভর্তি জল। আর এই যে একটা নিয়ম আছে যে একটা থালার মধ্যে আর কি পেন, কড়ি, টাকা এসব আর কি দেওয়া হয়, তো সেটাই মানে নিয়মটা এখন করা হচ্ছে। আর ও কিন্তু সবার আগে কিন্তু কড়ি তুলেছিল, কড়ি তোলার পরে কিন্তু পেনটাও তুলেছিল। তো সবাই বলছিল যে টাকা আর কি এরকম একটা মানে টাকা হবে কি এরকম একটা নিয়ম হবে, মানে কড়ি তুললে আর কি টাকার ইসেটা হয়। আর এটা হচ্ছে আমার মা। তো মা ফুচকা খাচ্ছিল সন্ধেবেলা, আর ফুচকা স্টল কিন্তু দেওয়া হয়েছিল বাড়িতে, তোমাদের সবটা দেখাচ্ছি পরে। আর যেহেতু ভিডিও করছিল, ছবি তুলছিল, তো মা একটুখানি ওরকম বড় বড় হাঁ করে আর কি দেখাচ্ছিল, তো সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমরা সবার আগে গিয়ে সন্ধ্যাবেলা আমরা টেস্ট করে এসেছি ফুচকা। আর মা দেখো এখন কত বড় একটা হাঁ করবে, ছবি তুলছে দেখো, ওই দেখো। তো এই যে এখন আমরা কিন্তু খেয়ে তারপরে মায়ের জন্য এনেছি, মা বাইরে যায়নি বলে মাকে এনে দিয়েছিলাম ঘরে। আর এদিকে হচ্ছে আমাদের হল ঘরটা এরকমভাবে সুন্দর একটু ডেকোরেশন করা হয়েছে, যেখানটায় সবাই ছবি টবি যাতে তুলতে পারে এইভাবেই আর কি সাজানো গোছানো হয়েছে। আর একটা চেয়ার দেওয়া হয়েছে। তো চলো তোমাদের সাথে একটুখানি দেখিয়ে দিই বাড়িটা কি কেরমভাবে সাজানো হয়েছে। তো সারা বাড়িতে টুনি লাইট দিয়ে, আর এখানটায় গেট করা হয়েছে অন্নপ্রাশনে বেলুনের গেট না করলে তো ভালোই লাগবে না। আর এই যে সুবর্ণ লেখা, তো এই যে এইভাবেই আর কি বাইরেটা করা হয়েছে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এখানে হচ্ছে ঠান্ডা আর কি দেওয়া হয়েছিল, যেহেতু এখন খুব গরম। আর ওই যে আমার মেয়ে দেখো নীল রঙের ড্রেস পরে, আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে। তো সবাই লোকজন এখন চলে এসেছে, আর প্রচুর ভিড় ছিল, মানে অনেক লোকজন আর কি চলে এসেছিল তখন যখন আমি ভিডিওটা করছিলাম। তো খুব ভালোও লাগছিল। আর এই যে এটা হচ্ছে আমার ননদ, তো ওরও একটু ভিডিও নিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। সবাইকে টাটা।